আওরে বন্ধু, আওরে বন্ধু, তুমি আওরে বন্ধু বুকে লইয়া পুরা মন জুড়াই। তুমি আওরে বন্ধু বুকে লইয়া পুরা মন জুড়াই। ওরে তুমি বিনে প্রেম আগুন কি দিয়া নিবাই, ওরে তুমি বিনে প্রেম আগুন কি দিয়া নিবাই। তুমি আওরে বন্ধু, তুমি আওরে বন্ধু বুকে লইয়া পুরা প্রাণ জুড়াই। তুমি আওরে বন্ধু বুকে লইয়া পুরা প্রাণ জুড়াই। প্রেমের আগুন মুই অভাগীর অন্তর পুইরা ছাই। প্রেমের আগুন মুই অভাগীর অন্তর পুইরা ছাই। ওরে একা ঘরে দ্বিগুণ জ্বালা কেঁদে বুক ভাসাই। ওরে একা ঘরে দ্বিগুণ জ্বালা কেঁদে বুক ভাসাই। তুমি আহুরে বন্ধু, তুমি আহুরে বন্ধু, তুমি আহুরে বন্ধু বুকে লইয়া পুরা প্রাণ জুড়াই। তুমি আহুরে বন্ধু বুকে লইয়া পুরা প্রাণ জুড়াই।